নভিসাল্লাহ ওয়ারিউ সাল্লাম বলেছেন নভি সাল্লাহ ওয়াইরু সাল্লামের প্রতি দরুদ পাঠ করা হলে এই দরুদগুলো সংগ্রহ করার জন্যে এক শ্রেণীর ফেরেশটা আছে স্পেশাল ফেরেশটা মেলা আয়িকা আর আমাদের সায়েন্স অবশ্য মেলা আইকায় বিশ্বাস করে না তারা জিন জাতিতেও বিশ্বাস করে না যদিও বা অনেক তত্ত্বপাত্রের সাথে জিনের সম্পর্ক আছে এটা আবার কেমন কথা এটাও কোরানেই আছে যে দুনিয়াতে যে ব্যক্তি শয়তান ব্যক্তি শয়তান মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে বিশ্বাস করেন না দুনিয়াতে যে ব্যক্তি মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে একটা হাদিস এমনও পড়েছিলাম আমরা স্টুডেন্ট লাইফে আল্লাহ রবুল আলামিন যখন কোন আদেশ নাজিল করেন তখন ফেরেশতারা তারা সেটা নিয়ে ডিসকাস করতে থাকেন আসমানে এবং জিন জাতি প্রথম আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায় এবং সেখানে গিয়ে কানে শ্রবণ করার চেষ্টা করে কি নিয়ে আলোচনা করা হচ্ছে যদি কোনো একটা সংবাদ তাদের কান পর্যন্ত চলে আসে তাদেরকে বিতাড়িত করার জন্য আল্লাহ রব আলিন উল্কা পিণ্ড ছোড়েন ওখানকার ফেরেস্তার আছেন তার অগ্নি শিখা নির্বাপন করেন সুরা সফফাতের প্রথম দিকে পড়ে দেখবেন এই জিন দুনিয়াতে যে কবিরাজ বা তান্ত্রিক বা জাদুকরের আন্ডারে আছে সে সে তাকে জানিয়ে দেয় এই হতে যাচ্ছে। তখন সেই তান্ত্রিক এই সত্যটার সাথে আরো একশোটা মিথ্যা জড়িয়ে জনগণকে বিভ্রান্ত করে তখন তার কথা ফলে যায় মানুষ মনে করে যে তান্ত্রিক অনেক বড় কিছু হয়ে গেছে তো এগুলো সবই ফিত্না যাই হোক এই জিনের ব্যাখ্যা কিন্তু আমরা করতে পারছি না বিজ্ঞান দিয়ে কিন্তু সাল্লাল্লাহ আলহীসলাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল আছেন যারা দরুদগুলোকে সংরক্ষণ করেন আমরা যে কথাগুলো বলছি রেকর্ড হয়ে যাচ্ছে না আজকে থেকে একশো বছর দুইশো বছর আগে মানুষ এটা কল্পনা করতে পারত আমরা এখন যেখানেই মুভ করছি সিসি ক্যামেরা ভিডিও এটা সেটা স্যাটেলাইট এগুলো আছে না আজকে থেকে তিনশো বছর আগে মানুষ এগুলো বিশ্বাস করতে পারত আজকে থেকে এক হাজার বছর আগের কোন মানুষকে বলেন যে স্যাটেলাইট দিয়ে পুরো বিশ্ব নিয়ন্ত্রণ করা যায় সে বলবো যে পাগল তার মাথায় ঢুকবেই না স্যাটেলাইট কি জিনিস যে একইভাবে আল্লাহ পাকের জ্ঞান হচ্ছে লক্ষ কোটি কোটি বছর আগের চির নতুন কারো জ্ঞান নয় এই জন্য এখন এগুলো কথা অনেকেই প্রশ্ন তোলে যে ফেরেস্তা আবার কি জিনিস জিন আবার কি ইসলাম এগুলোকে কেন বিশ্বাস করে ফান আল্লাহ মানে তাদের বক্তব্য হচ্ছে ল্যাবরেটরিতে যেটা প্রমাণ করা যাবে না সেটার অস্তিত্ব নাই প্রত্যেকটা বস্তুকে হয় কঠিন হতে হবে না হলে তরল না হলে বাইরে বিয়ের বাইরে কিছু নাই আসলে কি তাই তো সবকিছুকে বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে হবে জরুরি না এর উঠে অনেক কিছু আছে এর জ্ঞান এর শেষ সীমা থেকে আল্লাহ জ্ঞান শুরু হয় অথবা এটাকেই চূড়ান্ত জ্ঞানের মানদণ্ড মনে করার কোন কারণ নাই আমাদের মতে একটা শিরকি আকিদা ঢুকে গেছে এখন এটা একটা শিরকি আকিদা সেটা হচ্ছে যেকোনো বিষয় যদি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না হয় তোরাম সময় থাকলেও মনে করি এটার অস্তিত্ব এটা আমাদের সাইকোলজিক্যাল সমস্যা এখন এই জেনারেশনের বেশি সমস্যা কারণ তারা পড়াশোনা করতে করতে মনে করছে সব কিছুকেই বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে হবে তুমি তো তোমার আত্মাকেই প্রমাণ করতে পারবে না একটা মানুষ হাঁটছে রাস্তা দিয়ে পড়ে গেল ডেট এরকম হচ্ছে না তাহলে কি এমন ছিল তার দেহের মধ্যে বের হয়ে চলে গেল সে বন্ধ বন্ধ হয়ে মারা গেছে হলো কিভাবে। কে হুকুম করলো বন্ধ হলো কে নিয়ে কারোটা আত্মাটা এগুলো তো ব্যাখ্যা করতে পারবে না সো এই এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে যে প্রত্যেকটা বিষয়ে বিজ্ঞান দিয়ে প্রমাণ হলে পরেই বিশ্বাস করবো না হলে করবো না এটা ঠিক নয় কোরআন এবং সন্ন্যায় যা আছে এটা চূড়ান্ত এর বাইরে যা আছে এটা যদি কোরআন সুন্নার সাথে মিলে যায় আমরা গ্রহণ করবো কোনো সমস্যা না মিললে আমরা কোশ্চিন কেন সেটা মানতে রাজি নই আসুন নবীকে সাল্লাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেস্তা আছেন মেলায়কা নূরের তৈরি আলোর তৈরি আলো দিয়ে তৈরি নূর দিয়ে তৈরি যারা নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে ভ্রমণ করতে পারেন নিঃসন্দেহে তো তারা স্পেশালি এই দরুদগুলোকে সংগ্রহ করেন সালাম এটাকে সংগ্রহ করেন পরে নবী সাল আলী সাল্লাম পর্যন্ত পৌঁছে দেন এরপর আল্লাহ রবুল আলমিন আল্লাহ সুফান ইচ্ছায় নবী করিম সাল আলী হাসালাম এর জবাব দিয়ে থাকেন একটু চিন্তা করেন যে আপনি মনে করেন আল্লাহ রসুল সাল আলী হাসালামের দরজায় আছেন কথার কথা কথার কথা মনে করেন যে তিনি জীবিত আছেন কথার কথা আপনি তার বাড়ি চেনেন তার বাসায় গেলেন গিয়ে নক করলেন গিয়ে নভ করে বললেন আসসালাম ও আন আলাইকুম এবার নভি সাল্লাহুম আইনসাল্লাম ভিতর থেকে আপনাকে বললেন কথার কথা ধরে নেন এই ওয়াইন আইকসাল এর অর্থ কি ওয়াইলাইকু আসসালাম অর্থ কি আপনার উপরেও শান্তি বর্ষিত হোক আচ্ছা আবার মনে করেন আপনি বাসার ভিতরে আছেন আপনার বাসায় নভিজিয়ে এসেছেন সাল্লাল্লাহ আনিকসাল্লাম কথার কথা এবার তিনি আপনার দরজায় নক করছেন নভ করে বলছেন আসসালাম ওয়াই তোমার উপর শান্তি বর্ষিত হোক তো নবী সাল আলী এই যে দোয়া তোমার উপরে শান্তি বর্ষিত হোক এটা যে যত বেশি পাবে তার জীবনটা তত সুন্দর হবে না অতএব যে ব্যক্তি যত বেশি দরুদ পাঠ করবে যত বেশি সালাদ প্রদান করবে নবী সাল্লামকে ইনশা আল্লাহ তালা সে সচ্ছল হবে টেনশন ফ্রি থাকবে সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করবে ইনশাল আর সুখ বলতে আমি শুধুমাত্র চাকচিক্য বোঝাচ্ছি না বাড়ি গাড়ি স্ট্যাটাস বোঝাচ্ছি না সুখী হওয়ার জন্য টাকা যথেষ্ট না অনেক সময় দেখবেন কোটিপতি মানুষ সুখী নয় একজন ভ্যানচালক সুখী সুখটাকে টাকা দিয়ে কেনা যায় সুখ বলতে মনের সুখকে বোঝানো হচ্ছে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তো দান করুন আমি যেটা বলতে চাচ্ছিলাম জুমার দিনে বেশি থেকে বেশি নবীর উপর দরুদ পাঠ করতে হবে কোন দরুদ পাঠ করব একটা সংক্ষিপ্ত দরুদ আছে পড়তে পারি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ এটা পড়তে পারি আরেকটা আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম এটা সংক্ষিপ্ত جودة بشام لنبينا مجرد براهيم صلى الله عليه وسلم. أتوما شحط الشرا دورد هوتسي إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك প্রথম আমল জুমার দিনে করবেন এছাড়া প্রত্যেকদিন সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার করে দরুদ পড়বেন তাহলে কি হবে ইনশাল আপনি আমি আমরা সবাই কেয়ামতের মাঠে নবী সাল আলিবা সাল্লামের সুপারিশ পেয়ে যাবো এছাড়া সুপারিশ সম্পর্কে একটা হাদিস শুনিয়ে দেই যথেষ্ট হবে ইনশাআল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতের যে ব্যক্তি যে কোনো ব্যক্তি নারী পুরুষ সাদা কালো বাঙালি পাকিস্তানি আফগান সিরিয়ান যেখানকার মানুষ হোক না কেন যে কোনো ব্যক্তি সে যদি শিরিক না করে মারা যায় আল্লাহ সাড়ে শিরিক করে নাই এই অবস্থায় মারা গেছে